পুজোর দিনগুলোতে শুধু পুজোই নয়, মণ্ডপের সৃজনশীলতাও হয়ে ওঠে দর্শনার্থীদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। সেই আবহেই এই বছর পুজোতে রানীগঞ্জের শিয়ারশোল রাজ হাই স্কুল ময়দানে পুজো মণ্ডপে হাজির হয়েছে এক অন্য রকমের চমক। এবছর পুজোতে রানীগঞ্জের রাজ হাই স্কুল ময়দানে প্রবেশ করলেই যেন মনে হবে দিল্লির অক্ষরধামে এসে পড়েছেন। বহু বছর ধরে দুর্গোৎসবের আয়োজনে খ্যাত খারশুলি ইউনাইটেড ক্লাব এবছর বেছে নিয়েছে এক অনন্য থিম, দিল্লির অক্ষরধামের স্বামী নারায়ণন মন্দির। দর্শনার্থীদের জন্য অপেক্ষা করছে একেবারে নতুন এক ভুবন।
এই মুহূর্তে আমি রয়েছি রানীগঞ্জের খারশুলি ইউনাইটেড ক্লাবের পুজো মণ্ডপে এবং এখানে একেবারে জোর কদমে প্রস্তুতি চলছে মণ্ডপ সাজানোর কাছেই। ইতিমধ্যে কিন্তু শিল্পীরা চরম ব্যস্ততার মধ্যে রয়েছেন, মাত্র কয়েকটা দিন বাকি, তারপরেই কিন্তু পুজো শুরু হয়ে যাচ্ছে। এই বছর এই পুজো মণ্ডপের থিম থাকছে দিল্লির অক্ষয় ধাম এবং সেই দিল্লির অক্ষয় ধামকেই কিন্তু এই পুজো মণ্ডপে তুলে ধরা হয়েছে, বা বলা যেতেই পারে দিল্লির অক্ষয় ধাম এবার আমরা দেখতে পাবো রানীগঞ্জের এই কেওসি ক্লাবের পুজো মণ্ডপে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে পুজো মণ্ডপটি রয়েছে, এই পুজো মণ্ডপটি কিন্তু একটি স্কুলের ভেতরের ময়দানে। পুজো মণ্ডপটি হচ্ছে রানীগঞ্জের শিয়ারশোল বয়েজ হাই স্কুলের ভেতরে। যেহেতু এই সময়ে ছাত্রছাত্রীদের পরীক্ষা চলছিল, সে কারণে কিন্তু একটু হলে পরেও শিল্পীরা কিন্তু কাজের একটু বাধার সম্মুখীন হয়েছেন।
অক্ষরধাম মন্দিরের স্থাপত্যকলা ও শিল্পকর্মকে আদলে রেখে তৈরি হয়েছে এই বছরের মণ্ডপ। মা দুর্গার প্রতিমাকে নকল মুক্তের সাজসজ্জায় সাজিয়ে তোলা হয়েছে সূক্ষ্ম কারুকার্যের মাধ্যমে, যা দর্শনার্থীদের চোখ টানবেই। শুধু তাই নয়, মণ্ডপ জুড়ে আলোকসজ্জার ঝলকও পরিবেশকে করে তুলবে অতুলনীয়।
এবছর আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে স্বামীনারায়ণ টেম্পল, অক্ষরধাম এবং মূর্তি দুটোই। কারণ প্যান্ডেলের সঙ্গে মূর্তি হচ্ছে সম্পূর্ণ মুক্ত দিয়ে, মানে ডুপ্লিকেট মুক্ত দিয়ে কারুকার্য করে করা হচ্ছে। টোটাল মণ্ডপের বাজেট হচ্ছে 14 লাখ টাকা, আর টোটাল বাজেট হচ্ছে আমাদের 40 লাখ টাকা। এটা আমাদের পঞ্চমী দিন উদ্বোধন হবে, করবেন আমাদের ডিএম স্যার।
তবে এই বিশাল আয়োজনের মাঝেও শিল্পীদের জন্য ছিল বড় চ্যালেঞ্জ। শিয়ারশোল রাজ হাই স্কুল প্রাঙ্গণে পরীক্ষার কারণে সময় মতো কাজ শুরুই করা যায়নি। প্রত্যেক বছরই খরশুলি ইউনাইটেড ক্লাব তাদের প্রতিমায় এবং মণ্ডপ সজ্জায় রাখে ভিন্নতার ছোঁয়া। এবছর তার ব্যতিক্রম নয়। দর্শনার্থীরা একদিকে যেমন অনুভব করবেন দুর্গোৎসবের আবহ, অন্যদিকে তেমনই অভিজ্ঞতা হবে দিল্লির অক্ষরধামের শোভা। পঞ্চমীর দিন উদ্বোধন হয়ে যাবে এই পুজো মণ্ডপটির।
এবারে দিল্লির অক্ষরধাম অনুকরণ করে এটাকে তৈরি করা হচ্ছে। এটা তৈরি করতে আমাদের কাজ মোটামুটি 3-4 মাস সময় লেগেছে, কিন্তু এটা যে ফিটিং করব, সেখানে যেখানে কাজ হচ্ছে সেখানে স্কুলের পরীক্ষা চলাকালীন কাজ অসুবিধা একটু হয়েছে, কেননা 5টার পর আমরা কাজ শুরু করতে পারছি বিকেল। তো মানে আগামীকাল থেকে পুরো সারাদিন কাজ করতে পারবো। না, কিমি ফোমের উপরে, ফোম, থার্মোকল এসব মিলিয়ে সব রকম মিক্স মিডিয়া আছে, মিডিয়া মিলে কাজ করছি।
এখানে এবছরের এই আয়োজন যেন এক যাত্রা, যেখানে ঐতিহ্য, ধর্মীয় ভাবনা ও শিল্পকলার মেলবন্ধনে সৃষ্টি হয়েছে এক স্বপ্নময় অভিজ্ঞতা। দেখার পালা কতটা মন জয় করতে পারে এই অক্ষরধামের আদলে তৈরি দুর্গমণ্ডপ।